আসসালামু আলাইকুম। আজকে বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রতিবন্ধী ভাতা সহ সকল ভাতার পেরোল গতকাল শেষ হয়ে গিয়েছে এবং পেরোল পাঠানো কমপ্লিট করে দিয়েছে প্রায় প্রত্যেকটা উপজেলা। তাই ধারাবাহিকতায় আপনারা এখন দেখতে পারবেন যে কত টাকা করে পেরোল হলো, কোন ভাতাভোগীদের জন্য কত টাকা বরাদ্দ, কে কত টাকা পাবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আমি আপনাদের জন্য ভিডিওটা মেক করব। সো অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন, আর ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের বুঝতে অসুবিধা হয় মাস্ট বি কমেন্ট করে দিবেন। সপ্তাহে তিন দিন করে চ্যানেলে লাইভ প্রোগ্রাম হয়, আপনারা লাইভে এসেও কিন্তু সমাধানগুলো পেতে পারেন। আর আপনাদের জন্য আর একটা বিষয় হলো, আমি কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেল থেকে পাবনার জন্য পাবনার যে বিখ্যাত প্যারা সন্দেশগুলো থাকে সেগুলো সেল করা শুরু করেছি। আলহামদুলিল্লাহ আপনারা অনেকে আমার থেকে নিচ্ছেন এবং অনেক ভালো ফিডব্যাকও দিচ্ছেন। সো যারা পাবনার বিখ্যাত প্যারা সন্দেশ নিতে যাচ্ছেন তারা এই নাম্বারটাতে কল দিয়ে অর্ডার করবেন। প্রতি কেজি পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ এক্সক্লুডিং। সো অবশ্যই আপনারা এটা খেয়ে দেখবেন, যদি কোনো রকমের মনে হয় যে না এইটা বিষয় এই প্যারা সন্দেশটা ভালো না, তাহলে ইনস্ট্যান্ট আমাকে ব্যাক করে দিবেন, আপনাদের টাকা আমি আপনাদের ব্যাক করে দিব। একটাবার বিশ্বাস করে নিয়ে দেখতে পারেন। চলুন মেন ভিডিওটি শুরু করা যাক। এটা হলো দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের উপদেষ্টা পরিষদ কমিটির সুপারিশ অনুযায়ী মাসিক ভাতার হার। বয়স্ক ভাতা এবার দেওয়া হবে ছয়শো পঞ্চাশ টাকা গুণন তিন। সো আপনারা কত টাকা করে পাবেন আমি আপনাদের সে বিষয়টা তুলে ধরতেছি। এটা হলো প্রতি মাসের হিসাবে দেওয়া আছে। প্রথমেই বয়স্ক ভাতার পরিমাণ ছয়শো পঞ্চাশ গুণন তিন, আপনারা পাবেন উনিশশো পঞ্চাশ টাকা। বিধবা ভাতার ক্ষেত্রে উনিশশো পঞ্চাশ টাকা, আর এখানে প্রতিবন্ধী ভাতা সাতাশশো টাকা পাবেন। প্রাথমিক স্তরে যারা প্রতিবন্ধী শিক্ষাবৃত্তি রয়েছেন তারা পাবেন সাতাশশো টাকা, আর এইখানে যারা মাধ্যমিক স্তরে রয়েছেন তারা পাবেন আঠাশশো পঞ্চাশ টাকা। যারা উত্তম উচ্চ মাধ্যমিক স্তরে রয়েছেন তারা পাবেন একত্রিশশো পঞ্চাশ টাকা, এবং যারা উচ্চতর স্কেলে রয়েছেন তারা পাবেন তিন হাজার নয়শো টাকা। That's huge amount. এরপরে পর্যায়ক্রমে হিজড়া জনগোষ্ঠীদের জীবনমান উন্নয়নের জন্য ছয়শো পঞ্চাশ টাকা, হিজড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে শিক্ষা প্রবৃত্তির ক্ষেত্রে প্রাথমিক স্তরে সেম অ্যামাউন্ট ধরা হয়েছে, প্রাথমিক সাতশো, মাধ্যমিক আটশো, উচ্চ মাধ্যমিক এক হাজার, উচ্চতর স্তরের বারোশো। বেদে জনগোষ্ঠীর জন্য যে অ্যামাউন্টটা ধরা হয়েছে আপনারা দেখুন এখানে প্রথমে বলেছে ছয়শো পঞ্চাশ টাকা, প্রাথমিক মাধ্যমিক উচ্চতর মিলিয়ে সাতশো, আটশো, এক হাজার, বারোশো এবং ছয়শো টাকা। এক্ষেত্রে অনগ্রসর জনগোষ্ঠী, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য একই অ্যামাউন্ট ছয়শো পঞ্চাশ টাকা, বৃত্তির ক্ষেত্রে শিক্ষা উপবৃত্তির ক্ষেত্রে সাতশো, আটশো, এক হাজার, বারোশো এবং ছয়শো পঞ্চাশ। চা শ্রমিকদের উন্নয়ন ভাতা ছয়শো পঞ্চাশ টাকা এবং চা শ্রমিকদের জীবনমান উন্নয়নের ক্ষেত্রে সাতশো, আটশো, এক হাজার এবং বারোশো টাকা ধরা হয়েছে। সো সমাজসেবা অধিদপ্তর কর্তৃক এই সকল ভাতাগুলো বর্তমানে বিদ্যমান রয়েছে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায়। আপনারা কে কোন ভাতাভোগী এটা কমেন্ট করে দিবেন, আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন সেটাও বলে দিবেন। প্রত্যেকটা ভাতার অ্যামাউন্ট কিন্তু দেওয়া রয়েছে, এগুলোর সঙ্গে তিন গুণন করতে হবে। নতুন ভাতাভোগীদের টাকা দেওয়া হবে কিনা এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সুস্পষ্ট ধারণা দিতে পারলাম না, তবে পুরাতন যারা ভাতাভোগীরা রয়েছেন এই হিসাবে কিন্তু টাকার পেমেন্টটা করা হবে, যা ইতিমধ্যে আমি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি। সকল ভাতার টাকা বৃদ্ধি করা হয়েছে, জুলাই পঁচিশ হতে সেপ্টেম্বর পঁচিশ এই তিন মাসে প্রদান করা হবে। ধন্যবাদ সবাইকে। সো এটাই ছিল মোটামুটি আজকের কন্টেন্ট। যারা এই রিলেটেড কন্টেন্ট পেতে চাচ্ছেন এবং গতকাল পেরোল শেষ হয়েছে, তারপরে পর্যায়ক্রমে কবে নাগাদ টাকা পাবেন এই বিষয়গুলো সম্পর্কেও জানতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলি, পেরোল যেহেতু শেষ হলো একটু অপেক্ষা করুন, সাতটা দিন দেখুন কি অবস্থা হয়। পারিপার্শ্বিক বিষয় বিবেচনা আমি আপনাদের জন্য আরও বিষয় কন্টেন্ট ক্রিয়েট করব। যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।